আজ মাধ্যমিক পরীক্ষা তৃতীয় দিন, ইতিহাস পরীক্ষা। কিন্তু আরো একবার জানাই, ইতিমধ্যেই কিন্তু বাংলা ইংরেজি পর ইতিহাসের প্রশ্নপত্র ভাইরাল বলে আমরা জানতে পারছি, যে খবর এই মুহূর্তে এসে পৌঁছেছে। মাধ্যমিকের প্রশ্ন ভাইরালে হ্যাট্রিক এবং বাংলা ইংরেজির পর এবার ইতিহাস প্রশ্ন ভাইরাল। প্রথম সামনে আনে সিএন। ইতিমধ্যে তেরো জন পরীক্ষার্থী পরীক্ষা বাতিল করে পর্ষদ, কড়া পর্ষদ, তবুও বদলাচ্ছে না ছবিটা। পরীক্ষা তৃতীয় দিনও প্রশ্ন ভাইরালে নয়া কি ফন্দি, বিশেষ সফটওয়্যারের মাধ্যমে বারকোড মুছে ফেলার চেষ্টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে বিষয় সামনে আসছে। একদিকে তেরো জন পরীক্ষার্থী পরীক্ষা বাতিল করেছে আগেই পর্ষদ, কিন্তু যে বার ইউজ করা হচ্ছে, যে একটা কোড দেওয়া হচ্ছে বারকোড, সেই বিশেষভাবে ওই বারকোডটি কোনো সফটওয়্যারের মধ্যে মাধ্যমে মুছে ফেলার একটা চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে সে প্রশ্ন ভাইরাল, আপনাদের সে ছবি দেখানোর একটু চেষ্টা করি। সোশ্যাল মিডিয়া একটি ভাইরাল প্রশ্নপত্র ছবি আমরা দেখতে পাচ্ছি, যদিও সত্যতা যাচাই করেনি সিএন, কিন্তু এই প্রশ্ন তো উঠছেই বারবার, কেন মাধ্যমিক পরীক্ষা একের পর এক, আজ তৃতীয় দিন এবং এখনো পর্যন্ত, কারণ দুপুর একটা বাজে পরীক্ষা সদ্য শেষ হলো, কিন্তু তার আগেই এই প্রশ্ন ভাইরালের অভিযোগ সামনে আসে। আর একটু বিস্তারিত জানার চেষ্টা করি ঠিক কি ঘটলো। মণি ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। মণি, আজকে তো ইতিহাস ছিল, সব থেকে বড় কথা একটা প্রশ্নপত্র দেখছি সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে ভাইরাল, ঠিক কি ঘটলো? এত কড়া পর্ষদ, তারপরে এই ঘটনা রোজ ঘটছে।
দেখো, বাংলা ও ইংরেজির যে প্রশ্নপত্র ভাইরাল হয়, প্রথম দিন কিন্তু কিউআর কোড থেকেই বার করে ফেলেছিল পর্ষদ যে অভিযুক্ত কারা।
হুম
প্রথম দিন কিন্তু দুজন অভিযুক্তকে পরীক্ষার্থীকে পরীক্ষা বাতিল করেছিল। তারপরে কিন্তু ইংরেজি যেদিন পরীক্ষা হয় সেদিন কিন্তু ওই বারকোডটিকে প্রথম লাল কালি দিয়ে নষ্ট করার চেষ্টা করা হয়। তারপরেও কিন্তু পর্ষদ বার করে ফেলেছিল। তারপরেও কিন্তু কোনোভাবে পর্ষদ এই যে প্রশ্ন পরীক্ষা চলাকালীন যে প্রশ্নপত্র ভাইরালের বিষয়টা তাকে কিন্তু কোনোভাবে আটকাতে পারলো না।
হুম
যেটা দেখা গেল আজ ইতিহাসের একটি প্রশ্নপত্র কিন্তু ঘুরছে, যদিও আমরা যাচাই করে উঠতে পারিনি যে ইতিহাসের যে প্রশ্নপত্র সেটি যে আদতেই মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের প্রশ্নপত্র সেটা কিন্তু এখন অব্দি আমরা যাচাই করে উঠতে পারিনি। কিন্তু যেটা দেখা গিয়েছে যে বারকোড রয়েছে ওই প্রশ্নপত্রে, যেটা আগেই জানিয়েছিল পর্ষদ যে প্রশ্নপত্রের ভাইরাল রুখতে বা প্রশ্নপত্র ফাঁস করতে বারকোড থাকবে, সেই বারকোড কিন্তু ওই প্রশ্নপত্রে রয়েছে যেটি ভাইরাল প্রশ্নপত্র। তার সঙ্গে যেটা দেখা গিয়েছে যে এই বারকোড কিন্তু কোনোভাবে একটি বিশেষ সফটওয়্যারের মাধ্যমে ওই বারকোডটিকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে।
হুম
যেটা বারবার প্রশ্ন উঠছিল যে এই যে প্রশ্নপত্র কিভাবে কোনো পরীক্ষার্থী পরীক্ষা হলের মধ্যে মোবাইল নিয়ে যাচ্ছে এবং সেই মোবাইল নিয়ে ছবি তুলে প্রশ্নপত্র ভাইরাল করছে, এই প্রশ্ন কিন্তু উঠছিলই। এর মধ্যে কিন্তু পর্ষদ করা হয়েছিল।
মনি, এখান থেকে একটা বিষয় একটু জানার চেষ্টা করি, যে প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বারবার কড়া পর্ষদ আমরা বিভিন্ন স্টেপ দেখতে পাচ্ছি, এবারও অনেক কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, পরীক্ষা কেন্দ্রের বাইরে রাখা হচ্ছে, বারকোড দেওয়া হয়েছে। এই বারকোডটার বৈশিষ্ট্য বিশেষ করে পর্ষদ জানিয়েছিল যে বিশেষ করে স্ক্যান করে তবেই একমাত্র শিক্ষক শিক্ষিকারাই সেটা শুধুমাত্র জানতে পারবেন যে বারকোডের মাধ্যমে, তারপর সেটাকেও মুছে ফেলার চেষ্টা। এই ঘটনার পর পর্ষদ কি আগামী দিনে নতুন করে ভাববে? কারণ এখনো পর্যন্ত সবে তিনটে পরীক্ষা হয়েছে।
দেখো, পর্ষদ কিন্তু যথেষ্ট কড়া পদক্ষেপ নিয়েছিল, কারণ পর্ষদ কিন্তু নির্দেশিকাটি জানিয়েছিল যে বারকোড থাকবে, তার সঙ্গে যারা পরীক্ষক, যারা ইনভিজিলেটর, তারা কিন্তু বারবার পরীক্ষক তারা কিন্তু বারবার পরীক্ষার্থী এবং অভিভাবকদের বলছিলেন, ঘোষণা করেছিলেন পরীক্ষার আগে এবং পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগে যে কোনোভাবে কিন্তু কোনো ছাত্রের কাছে মোবাইল দেবেন না বা মোবাইল পাঠাবেন না। এবং যারা পরীক্ষা হলে যারা পরীক্ষার্থী তাদের কাছেও কিন্তু বারবার করে বলা হয়েছিল যে কোনোভাবে কিন্তু পরীক্ষায় মোবাইল ব্যবহার করবে না বা মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢুকবে না। তার মধ্যে কিন্তু এই ঘটনা ঘটে গিয়েছে। দেখো, যেটা দেখা গিয়েছে যে বাংলা ও ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু সেম, পরীক্ষার এক ঘন্টার মধ্যে ভাইরাল হয়েছিল। তারপরে কিন্তু যেটা পর্ষদ কড়া পদক্ষেপ গ্রহণ করেছিল, আজ কিন্তু এক ঘন্টার মধ্যে ভাইরাল হয়নি, কিন্তু ভাইরাল হয়ে যায় দেড় থেকে দু ঘন্টা পরেই, পরীক্ষা চলাকালীন দেড় থেকে দু ঘন্টার মধ্যেই কিন্তু প্রশ্নপত্র ভাইরাল হয়ে যায়। এখন পর্ষদের তরফে যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে যে পর্ষদ কিন্তু এটা নিয়ে নতুন করে ভাবছে আবার যে কিভাবে তারা এই প্রশ্নপত্র ফের, এখন চারটে পরীক্ষা বাকি, কিভাবে তারা এটা রুখবে। এছাড়া যেটা পর্ষদ সূত্রে আরো খবর যে তারা কিন্তু চেষ্টা করছে সিএনএর মাধ্যমে তারা প্রথম জানতে পারে, পর্ষদ জানতে পেরেছে সিএনএর মাধ্যমে।
মানে একটা বিষয় জানার চেষ্টা করি, যে প্রশ্নপত্র আমরা দেখতে পাচ্ছি ভাইরাল হয়েছে, এর আগে বাংলা পরীক্ষার সময় যখন প্রশ্নপত্র ভাইরাল হয়েছিল দুটো প্রশ্নপত্র খুব আহ একেবারে খুঁটিয়ে মেলানোর চেষ্টা করা হয়েছিল, দুটোর মধ্যে তুল্যমূল্য কতটা তফাৎ রয়েছে। আজকের এই প্রশ্নপত্রের সঙ্গে অরিজিনাল যে প্রশ্নপত্রের পরীক্ষা দিলেন সদ্য পরীক্ষার্থীরা, দুটোর মধ্যে কতটা সিমিলারিটিস রয়েছে?
দেখো, আমরা কিন্তু যেটা দেখেছিলাম যে বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র ভাইরাল হয়, এরপরে ইংলিশ যে প্রশ্নপত্র ভাইরাল হয় সেটা কিন্তু পরীক্ষার হল থেকে বেরোনোর পর যারা পরীক্ষার্থী তারা কিন্তু তাদের কাছে জানতে চাওয়া হয় যে এই পরীক্ষা এই প্রশ্নপত্রে কি পরীক্ষা দিয়েছিলে, সেটা কিন্তু দেখা গিয়েছিল যে হ্যাঁ, তারা ওই প্রশ্নপত্রে পরীক্ষা দিয়েছিল।
হুম
কিন্তু যেটা ভাইরালের বিষয় যখন আসে তখন দেখা যেটা দেখা গিয়েছে বাংলা পরীক্ষা তাদের যারা পরীক্ষার্থী তারা কিন্তু বুঝতে পারেননি যে কিভাবে এই বারকোডটা স্ক্যান করবে পর্ষদ। বারকোড যখন তারা যখন এই প্রশ্নপত্রটা ভাইরাল করে দেয় তখন কিন্তু দেখা যায় যে ওই প্রশ্নপত্রের ওই বারকোড দেখেই তারা পর্ষদ বার করে ফেলেছিল যে প্রথম কোন দুজন পরীক্ষার্থী, মালদার দুজন পরীক্ষার্থী, তারা কিন্তু এই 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 কাজটা ঘটায়।
হুম
তারপরে ইংরেজির ক্ষেত্রেও তাই ওই বারকোডটাকে লাল কালি দিয়ে নষ্ট করার চেষ্টা করা হয়, সেখানেও কিন্তু পর্ষদ কিন্তু এগারো জন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে। এখন দেখার পর্ষদ এই যে ইংরেজি পরীক্ষার যে প্রশ্নপত্র, ইতিহাস পরীক্ষার যে প্রশ্নপত্র ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে, সেখানে পর্ষদের কি ভূমিকা হয় বা পর্ষদ কি ভূমিকা গ্রহণ করে, এইটার করার ব্যবস্থা কি, কিভাবে করার ব্যবস্থা নেয় সেটা এখন দেখার।
হুম বেশ মনি, অবশ্যই আমাদের নজর থাকবে আপডেটের দিকে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন মণি ভট্টাচার্য।